আসসালামু আলাইকুম, লফটেড শটে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। West ইন্ডিজের বিপক্ষে bangladesh এই ধরনের একটা শ্বাসরুদ্ধকর জয় পাবে বা টি-20 সিরিজে bangladesh জয় পাবে প্রথম ম্যাচটিতে, এটা আমাদের অনেকটাই পরিকল্পনার বা চিন্তার বাইরে ছিল। কারণ ওডিআই ফরম্যাটে আমরা সচরাচর ভালো থাকার পরও যেভাবে ওডিআই ফরম্যাটটি আমরা তাদের কাছে হেরেছি, এই কারণে টি-20 ফরম্যাটে bangladesh এই মুহূর্তে এই ধরনের দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী দলের বিপক্ষে জয় পাবে, এটা আমরা আসলে অনেকেই চিন্তা করি নাই। bangladesh ভালো cricket খেলেছে বোলিং ডিপার্টমেন্ট থেকে যদি চিন্তা করি, কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে যদি একটু কথা বলি, সেখানে কিন্তু bangladesh খুব একটা ভালো ব্যাটিং করেনি। স্কোরবোর্ডে 147 রান করেছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই 147 রান করলেও তারা যে ধরনের ব্যাটিং করেছে, এই উইকেটে অন্ততপক্ষে 170 রান ইজি করা যেত। হ্যাঁ, বলতে পারেন ওয়েস্ট ইন্ডিজও তো শেষ পর্যন্ত পারেনি, কিন্তু উইকেট যেটা ডিমান্ড করে সেখানে কিন্তু 170 ইজিলি হওয়ার কথা। এবং bangladesh তাদের ইনিংসে 120 বলের ইনিংসে 58টি বল ডট বল খেলেছে। অলমোস্ট 50% ডট বল যদি একটা টি-20 ইনিংসে খেলে কোনো দল, সেই দল কতটা ভালো স্কোর করতে পারবে সেটা তার ওই নমুনা দেখলেই বোঝা যায়। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। bangladesh লাকিলি 9টি বাউন্ডারি এবং 9টি ওভার বাউন্ডারি মারতে পারার কারণে হয়তোবা স্কোরবোর্ডে 147 রান সেখান থেকে এসেছে। এই 18টি বাউন্ডারি কিন্তু যে কোনো টি-20 ইনিংসে একটা স্ট্যান্ডার্ড লেভেলের বাউন্ডারি, কিন্তু আমরা যে 58টি ডট বল কনসেপ্ট করেছি সেখানে যদি আরও অন্তত পক্ষে 18-20টা বল সেই জায়গা থেকে স্কোরিং শট আমরা নিয়ে আসতে পারতাম ইজিলি, কিন্তু 20-25 রান সেখানে আসতো এবং 20-25 রান যদি স্কোরবোর্ডে যোগ হতো তাহলে কিন্তু 170 রান ইজিলি হয়ে যায়। এই কারণে bangladesh এ যে আমরা সাধারণত বলে থাকি ডট বল আমরা বেশি খেলি, সত্য কথা হলো আমি এই জায়গায় একটু বিপরীত অ্যাঙ্গেলে কথা বলতে চাই। আসলে bangladesh বেশি ডট বল খেলে না, bangladesh আসলে স্বাভাবিক cricket টা খেলতে পারে না, বলের ম্যারিট বুঝে খেলতে পারে না, কোন বল কোথায় দিলে সিঙ্গেল বের হবে এই জিনিসটা ভাই সত্যি আমাদের ব্যাটসম্যানরা জানে না। কোন বল কোথায় গড়ালে ডাবলস বের করা যাবে এটা আমাদের একদমই নাগালের বাইরে। এই জিনিসটা আমরা এখনো আয়ত্ত করতে পারিনি। এবং যেটা লুজ বল, যেটা বাজে বল, সেই বলে কিভাবে এটাকে ভালোভাবে ইউটিলাইজ করা যাবে সেই জায়গায় কিন্তু আমরা খুব একটা পারদর্শী না, যে কারণে এতগুলো ডট বল হয়। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটসম্যানরা সবসময় চায় টপ অর্ডারের পাওয়ার প্লে থেকে বিশেষ করে আমরা এক্সট্রা অতিরিক্ত বাউন্ডারি মারতে চাইবো বা অতিরিক্ত বাউন্ডারি বের করতে চাইবো, যে কারণে টপ অর্ডারে কিন্তু ব্যাটসম্যানরা বেশি ডট বল খেলে থাকে। আজকের ইনিংসটা যদি দেখি তাহলে দেখবো টপ অর্ডারে tanzid tamim 7টি, afif হোসেন ধ্রুব 8টি, জাকির আলী অনিক, তিনি 27 বলে 27 রান করেছেন, কিন্তু সম্ভবত ডট বল খেলেছেন 13-14টি। শেখ mehadi, তাকে একটু আজকে একটু উপরে নামানো হয়েছে নাম্বার 6-এ, যদিও ওই জায়গায় আমার মতে শামীম পাটোয়ারিকে নামানো উচিত ছিল। শেখ mehadi কে আমরা রংপুর রাইডার্সের এই গ্লোবাল সুপার লিগেও দেখেছি যে তিনি কিন্তু যে দুটা ম্যাচ হেরেছিল রংপুর রাইডার্স, সেখানে কিন্তু তার ব্যাটিংটা কিন্তু বেশ প্রশ্নবিদ্ধ ছিল। শেষ পর্যন্ত যদিও 24 বলে 26 রান করতে পেরেছিলেন এবং ঠিক 5 রানের সময় একটা সহজ একটা ক্যাচ রোস্টান চেস তিনি কিন্তু নিতে পারেননি। শেষ পর্যন্ত তিনি 24 বলে 26 রান করলেও ডট বলের সংখ্যা সম্ভবত 12-13টি। এই যে ব্যাটসম্যানরা রান পাচ্ছে কিছুটা, কিন্তু ডট বল থেকে কিন্তু বেরিয়ে আসতে পারছে না এবং খুবই ক্রুশিয়াল ক্রুশিয়াল মোমেন্টে যে কিন্তু প্রচুর ডট বল খেলছে ব্যাটসম্যানরা। এই কারণে হয়তোবা কিছুটা রান রেট বা রানের গতিটা বাড়ালেও কিন্তু পরের ওভারগুলোতে কিন্তু সেই রানের গতি আর বাড়াতে পারে না। এবং আমাদের সবচেয়ে বড় যে দুর্বলতা, আমরা সাধারণত খুব যে বড় ওভার বা বলারদের খুব এক ওভারে পিটিয়ে অনেক রান করতে পারি সেই দক্ষতাও কিন্তু আমাদের নেই। একটা ইনিং, এই আজকের ইনিংসটিতে সম্ভবত একটা ওভারে 15 রান আমরা নিতে পেরেছিলাম। এসছে কিন্তু খুব বড় ওভার, বিগ ওভার কিন্তু আমরা সেভাবে আদায় করতে পারি না। কিন্তু ক্যারিবিয়ানরা তারাও ডট বল খেলে, কিন্তু তারা কিন্তু বড় ওভার আদায় করতে পারে। যেমন আজকের এই ইনিংসটিতে দুইটি বড় বিগ ওভার ছিল, একটা 25 রানের এবং একটা 23 রানের ওভার। এটা ক্যারিবিয়ানদের দ্বারা সম্ভব, এটা আফগানদের দ্বারা সম্ভব, এটা বড় দলের যারা রয়েছে তারা কিন্তু এই জায়গায় বেশ পারদর্শী, কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় অতটা পারদর্শী না। সুতরাং আমাদের যতটা সংখ্যক কম ডট বল যদি আমরা ইনিংসে খেলতে পারি, অন্ততপক্ষে এই যে আমাদের গন্ডি 150 রান, সেখান থেকে অবশ্যই আমরা 165 থেকে 70 রান করতে পারবো। এই জায়গায় সবচেয়ে বড় বাধা হচ্ছে ডট বল। এই ডট বল আমরা সত্যি আসলে আমাদের ব্যাটসম্যানরা কোন বলে সিঙ্গেল বের করতে হবে, এই জায়গায় সবচেয়ে বড় একটা দুর্বলতা রয়েছে। এই জায়গায় অবশ্যই টিম ম্যানেজমেন্টের কাজ করা উচিত। অবশ্যই আগামীতে বেশি বেশি টি-20 ম্যাচ খেলে এই দুর্বলতা কাটিয়ে উঠবে bangladesh। এই শুভকামনায় আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।